একজন প্রবাসী, আমি কেন আমার বাপর কাছ থেকে আমি এই জায়গাটা খরিদ করছি। আমার বাপ তান বাইর কাছ থেকে কিনছেন, এটা দলিল আছে, সব কিছু ওকে। যে ত্রিশ চল্লিশ বছর ধরে আমরা খাইতেছি এই জায়গাটা।
কমলগঞ্জে জমি বিরোধের জেরে রাতের আঁধারে দুইশো পঞ্চাশটি আকাশমণির গাছ কেটে ফেলার অভিযোগ। মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার ছয় নং আলীনগর ইউনিয়নের চিতলিয়া গ্রামে জমি ও পারিবারিক বিরোধের জেরে সদ্য রোপণ করা প্রায় দুইশো পঞ্চাশটি আকাশমণির গাছ কেটে ফেলার অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী মোহাম্মদ আখলুস মিয়া। বিশ মে মঙ্গলবার সন্ধ্যায় কমলগঞ্জ থানায় এ অভিযোগ দায়ের করেন তিনি। অভিযোগে জানা যায়, তার মালিকানাধীন প্রায় পনেরো শতক জমিতে দুই দিন আগে গাছগুলো রোপণ করেছিলেন তিনি। জমিটি তিনি উনার বাবার কাছ থেকে ক্রয় করেছিলেন।
যখন জায়গাটা খরিদ করছি তখন ওইদিকে দুই শতক বা আড়াই শতক ধরছে। ওখানে এই যে মহিলাটা বলতেছে ওর জায়গা এটা, কিন্তু ওর জায়গা না এইখানে।
জায়গা সঠিক বাইরের গেছে করিদা দলিলত কাগজত আমরা দেখছি।
এটার নাম কি? তোর নাম?
আসমত মিয়া রাস্তা হাসমত মিয়া গেছে তার ছোট ভাই হাতে ততদিন এটা লাগছে না, খালি আলি জলি ফেলাইছে বেটার ওর মরি উড়ি আজ মরি মা বিয়া কোটা কোটা মারিয়া দিয়া আছে, মরিয়া তাই তো দিয়া আছে এদিকে।
আর ভাই রামলো এই জায়গাটা আমার বাইরে আমার বাসে দিয়ে গেছলা আধা জায়গা আলাদা। এই জায়গাটা আমার বাড়ি এসে বিক্রি দেওয়া গেছে। এই সময় আমার আমার বড় ভাই আমার জোর করে টাইম রাখা দিল।
জায়গা জায়গা নিয়ে কিছু ঝামেলা চলে, কাগজপত্র ঠিক আছে তারা দেখছি আমরা, কাগজপত্র তারা ওকে আছে। আজ মনে হয় প্রায় দেড় বছর দুই বছর ধরে <clears throat> জায়গা নিয়ে গেঞ্জাম চলে, এটা একটা কাজকর্ম কিচ্ছু করতে দেন না। কাগজপত্র সঠিক করিয়া দেখি আমরা ওখলে কইলাম যে ঠিক আছে, যার জায়গা হে পাইব, এখন গাছগুলা লাগারা লাগাইলেও কাদ নইন।